মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর অভিবাসী নীতির মুখে নাস্তানাবুদ হল ভারত। ভারতের অবৈধ অভিবাসীদের সামরিক বিমানে হাতকড়া ও শিকলে পা বেঁধে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।
মার্কিন প্রশাসনের আচরণে ভারতীয় রাজনীতিতে তোলপাড়, চল্লিশ ঘণ্টা হাত পা বাঁধা অবস্থায় ফেরত পাঠানো হল ভারতীয়দের। নয়াদিল্লি মার্কিন প্রশাসনের কঠোর সিদ্ধান্তে ভারতীয় রাজনীতিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দেশটির বিরোধী দলগুলো মোদী সরকারকে চাপে ফেলতে অভিনব প্রতিবাদ জানাচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে বহু ভারতীয় নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়, তবে ফেরত আসাদের অভিজ্ঞতা ছিল চরম ভয়াবহ। ফেরত আসাদের ভাষ্যমতে চল্লিশ ঘণ্টার পুরো যাত্রাপথে তাদের হাত পা বাঁধা রাখা হয়, এমনকি শৌচাগার ব্যবহারের অনুমতিও দেওয়া হয়নি। এ নিয়ে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের ঝড় উঠেছে। বিরোধী দলগুলো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করে বলছে, ভারতীয়দের এই অবমাননাকর পরিস্থিতি কেন মেনে নিচ্ছে ভারত সরকার? কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ভারতীয় নাগরিকদের সঙ্গে এই অমানবিক আচরণ বরদাস্ত করা হবে না। মোদী সরকার কূটনৈতিকভাবে ব্যর্থ হয়েছে। একই সঙ্গে তৃণমূল কংগ্রেস ও আপসহ অন্যান্য বিরোধী দলগুলো অভিনব প্রতিবাদ কর্মসূচির ঘোষণা দিয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আশ্বাস দিলেও বিরোধীদের দাবি এটি জাতীয় অসম্মানের বিষয় এবং অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এই ঘটনার পর থেকে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। দেশবাসী সরকারকে কড়া বার্তা দেওয়ার আহ্বান জানিয়েছে। এখন দেখার বিষয়, ভারত সরকার কূটনৈতিকভাবে এই ইস্যু কীভাবে সামাল দেয়।